নিডেলটা দেখো কোথায় বাজে, এই যে দেখো শ্যাটেল হুকে নিডেল বাজে। প্রিয় বন্ধুরা, এই যে সেলাই মেশিন, এই সেলাই মেশিন চালানো অবস্থায় নিডেল ভেঙে যায়, বারবার সুই ভেঙে যায়, এই ধরনের তোমাদের যদি সমস্যা থাকে তাহলে অন্তপক্ষে আজকের ভিডিওটা দেখো। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে সেলাই মেশিনের নিডেল ভাঙলে তোমরা কোন কোন জায়গাগুলো ঠিক করলে ঠিক হয়ে যাবে এবং নিডেল ভাঙার সাথে সাথে কোন জায়গাটা ঠিক করলে ঠিক হয়ে যাবে। তো এই বিস্তারিত নিয়েই আজকের ভিডিও, কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো প্রিয় বন্ধুরা, আমি তোমাদের আগেই দেখাতে চাই কোন জায়গায় সমস্যা, সেই সমস্যাটাই আগে দেখাবো। তাহলে দেখো, আবারও দেখো, এই যে নিডেল বাজে, কোথায় বাজে সেইটাই দেখাবো। তাহলে কেন বাজে, আমি ববিন কেসটা খুলে নিচ্ছি। ববিন কেসটা খোলার পরে দেখো আমি এই ছিটকানি দুটো খুলে নেব। এই যে দেখো নিডলটা দেখো কোথায় বাজে, এই যে দেখো শ্যাটেল হুকে নিডল বাজে। আমরা এই অবস্থায় যদি মেশিন চালাই তাহলে বারবার নিডল ভেঙে যাবে, বারবার সুই ভেঙে যাবে। শ্যাটেল হুকে আমার দরকার নাই, খুলে নিলাম। এই শ্যাটেল ড্রাইভার ঠিক নাই, এই শ্যাটেল ড্রাইভারের টাইমিং আছে, এই টাইমিংটা কিন্তু ঠিক নাই। এই শ্যাটেল ড্রাইভারের টাইমিংটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই হুকের শ্যাটেল হুকের টাইমিংটাও ঠিক থাকবে। প্রিয় বন্ধুরা, এরকম হয় কখন হয়, যখন আমরা দ্রুত মেশিন চালাই অনেক সময় নিডেল ভেঙে যায়, ভাঙার পরে এই শ্যাটেল ড্রাইভারটা একটু ঘুরে যায়। যখন ঘুরে যায় তখন কিন্তু টাইমিংয়ের সাথে আর মিল থাকে না, তখন এই নিডেল যেখানে সেখানে বাজে। মূল সমস্যা নিডেল ভাঙার এটাই। তাহলে সেটা আমি কিভাবে ঠিক করব সেটাই দেখাই তোমাদের। তাহলে আমি এই যে শেপটা থেকে আমি কিভাবে টাইমিংটা করব, এই যে দেখো এখানে একটা স্ক্রুপ আছে, এই স্ক্রুপটা আমি লুজ করে দিচ্ছি, এটা আমি লুজ করে দিচ্ছি। এখন দেখো তোমাদের প্রিয় বন্ধুরা, দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, তাহলেই তোমরা এই সমস্যাটা পুরাটা তোমরা শিখে যেতে পারবা। এখন কিন্তু আমার এটা কিন্তু লুজ হয়ে গেছে, এখন কিন্তু আমি চাইলে নিচে নিতে পারি, চাইলে উপরে নিতে পারি।
বন্ধুরা, এখন যে কাজটা করব, দেখো আমি কিন্তু পুরাটা নিডেল বা ডাউন করে নিচ্ছি, এই যে ডাউন করে নিচ্ছি। ডাউন করার পরে যখন উঠবে সেই অবস্থায় কিন্তু আমি রেখে দিচ্ছি। এখন আমি যেটা করব, এই শ্যাটেল ড্রাইভারটা একটু সামনে আগাই দেবো। কেন দিব? আগে ছিল পিছনে, এখন সামনে দেব।
প্রিয় বন্ধুরা, এই যে দেখো এই অবস্থায় কিন্তু
শ্যাটেল ড্রাইভার এই অবস্থায় রেখেই কিন্তু আমি টাইট করে দিচ্ছি। বন্ধুরা, এই হলো আজকের টাইমিং। তাহলে তোমরা আবারও একটু ফলো করে দেখো এই শ্যাটেল ড্রাইভারের মাথা কতটুকু পরিমাণ আছে এবং নিডেলের ছিদ্র এবং শ্যাটেল ড্রাইভার বরাবরই আছে। তো এইরকম তোমরা সব সময়ের জন্য টাইমিংটা করে নেবা, তাহলে সঠিক টাইমিং হবে এবং কোনো ধরনের সমস্যা হবে না। এই যে দেখো এখন আমি সবকিছু লাগাই নিচ্ছি তোমাদের চালাই দেখানোর জন্য। বন্ধুরা, আমি এক এক করে সম্পূর্ণ সবকিছু সেট করে নেব। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা কেউ স্কিপ করবা না, পুরোপুরি দেখতে থাকো, কারণ আজকের ভিডিওতে ধাপে ধাপে কিন্তু নিডেল ভাঙার সমস্যাটা দেখানো হয়েছে এই ভিডিওতে। আর এই সেলাই মেশিনে বারবার নিডেল ভেঙে যায়, এটা কিন্তু একটা কমন সমস্যা। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নাও, শিখে নাও কিভাবে তোমরা নিজ হাতে ঠিক করবা। এখন এই প্লেটটাই বাকি ছিল, আমি প্লেটটাও লাগাই নিচ্ছি।
এই যে প্লেটটাও লাগাই নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু জিন্সের কাপড় নিছি, কারণ জিন্সের কাপড় মোটা, ঠিক আছে? অনেক সময় মোটা জায়গায়ও নিডেল ভেঙে যায়, এজন্য কিন্তু আমি মোটা কাপড়ই নিছি।
প্রিয় বন্ধুরা, তোমাদের বেশি কিছু দেখাবো না, একটা জিনিসই দেখাবো। এখানে কিন্তু জোড়া কতগুলো দেখো, এটা কিন্তু জিন্সের এই জোড়া। এখানে কি সাইড পার্ট, সাইড পার্টের উপরটা কিন্তু আমি হাত সাইডে দিয়ে তারপরে চালাইছি। প্রিয় বন্ধুরা দেখো, আগে কিন্তু নিডেলটা বসাইতে পারি নাই, এখন কিন্তু আমি কাপড় সেলাই করছি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে এবং উপকার হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, এবং সেলাই মেশিনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।